হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। ছোট্ট আর একটা নতুন প্রতিবেদন দেখার জন্য সবাইকে ধন্যবাদ, আন্তরিকতা ও শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে কিছু টপ কোয়ালিটির কালেকশন একদম সস্তা দামে, পাইকারি দামে, যারা হৃদয় বাইরে থেকে তুফান অফার বলেন, তুলকালাম অফার বলেন, যেই অফার বলেন না কেন, যে কবুতর কিনতে চান, আজকে ভিডিওটা শুধু তাদের জন্য। আজকে শুধু ভিডিওটা তাদের জন্য যারা স্টুডেন্ট আছে, পাইকারি দামে কবুতর কিনতে চায়, ভালো মানের কবুতর কিনতে চায়, কিন্তু কবুতর থাকবে সব টপ কোয়ালিটির কবুতর, কালার কোয়ালিটি দেখবেন। যারা ভিডিওটা না টেনে দেখবেন তারা ইনশাল্লাহ আজকে অনেক ভালো ভালো কবুতর পাবেন খুবই রিজনেবল প্রাইসে। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, সবাইকে এটা আমার অনুরোধ রইল। আজকে এমন দামে কবুতর দিয়েছি, পুরা তুফান উড়ালাইছি, তুফান। বাইরে বৃষ্টি চলে, ঠিক আছে, আর আমি ভিতরে ভিডিও করতেছি। আপনারা খিচুড়ি রান্ধেন, খিচুড়ি খান আর এনজয় করেন আমার ভিডিওটা ইনশাল্লাহ। সো যাই হোক, কথা বাড়াবো না। কে কোথা থেকে দেখছেন অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি বরাবর মতো বলে থাকি এটাই। আর চলেন আজকে বেশি কথা বাড়াবো না, ডাইরেক্ট ভিডিওতে চলে যাই। চলেন কবুতরগুলো দেখে আসি, আর ধৈর্য সইতেছে না আপনাদেরকে ভিডিও কবুতরগুলো দেখানোর জন্য। চলেন কবুতরগুলো দেখে আসি। এখানে দেখাবো একটা সবজি রেসার, একটা মাক্সি রেসার। মাক্সি রেসারটা বিআরপিএফসি ক্লাবের দুই হাজার চব্বিশ সালের কবুতর, ঠিক আছে। দেখেন কবুতরের কোয়ালিটি, কবুতরগুলো মল্টিংয়ে রয়েছে, কবুতরগুলো অনেক সুন্দর। এই যে এই যে ওদের বাচ্চা, মাশাআল্লাহ, সবজি বাচ্চা কাটছে, লাইট কালারের সবজি বাচ্চা কাটছে, কত সুন্দর মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই কবুতরগুলো নিতে ইচ্ছুক নিতে পারবেন। মাদিটা ভাঙা নিলে একদম পনেরোশো টাকা পড়বে। আর যদি তিনটা কবুতর যদি কোনো ভাই বন্ধু একসাথে নিতে চান, মাদিটা ভাঙা নিলে পনেরোশো টাকা পড়বে। যদি তিনটা কবুতর একসাথে নিতে চান একদম কোনো দামাদামি হবে না, একদম আঠারোশো টাকা হলে নিতে পারবেন, আঠারো পয়সা কম হবে না, একদম আঠারোশো টাকা। দেখেন দুইটা কবুতর কত সুন্দর মাশাআল্লাহ। আঠারোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। যদি বলেন ভাই সতেরোশো পঞ্চাশ, সতেরোশো নিরানব্বই টাকা হবে না ভাই, একদম আঠারোশো টাকাই লাগবে, ঠিক আছে। দুটা কবুতর সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন আজকে যেসব কবুতর আজকে যেই দামে দিছি, সেসব তুফান অফারে কবুতর দিছি। আজকে কবুতর না কিনতে পারলে কবে কবুতর কিনবেন? মাদিটা সিঙ্গেল হইতে চাইলে পনেরোশো টাকা পড়বে, বিআরপিএফসি দুই হাজার চব্বিশ সালের কবুতর। আর যদি এই পুরো প্যাকেজটা নেন মাত্র আঠারোশো টাকা হলে নিতে পারবেন। ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নেই, মাঝে মনে করেন জোড়া জোড়া বাচ্চা খাবেন, ঠিক আছে। আমার ঘরে অনেক ইন্দুর একটা বাচ্চা নিয়ে গেছে, এটার অনেক সেভ করে বড় করছি। একদম আঠারোশো টাকা হলে নিতে পারবেন ফিক্সড। মাক্সি রেসার নর কবুতর, যারা আমার কাছে মাক্সি রেসার নরটা নিতে ইচ্ছুক নিতে পারবে, কোনো দামাদামি করার শুধু সুযোগটাই। আজকে প্রাইসগুলো সব আগেই বলে দিই। কালার কি কবুতরের মাশাআল্লাহ। আমার কাছ থেকে এই নটটা নিতে ইচ্ছুক, নটটার দাম পড়বে একদম একদম পনেরোশো টাকা, ঠিক আছে? সাথে এই মাদিটা ফ্রি, এটা হলো ওর জোড়া। দুইটা কবুতর যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। এক জোড়া কবুতর নিতে পারবেন একদম ধামাকা স্টুডেন্ট অফারে, ধামাকা স্টুডেন্ট অফারে মাত্র পনেরোশো টাকা। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ডিম বাচ্চা হান্ড্রেডে হান্ড্রেডে গ্যারান্টি। মা নরের লাইটটা দেখেন কি লাইট কালারের একটা জোড়া কবুতর, মাত্র পনেরোশো টাকা হলে জোড়াটা আমার থেকে নিতে পারবেন, কোনো দামাদামি নেই। যাদের একান্ত পছন্দ তারাই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কবুতরের ভাইব্রেশন দেখেন, এই জোড়া সবজি রেসার কবুতর দেখেন, কবুতরের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম লাইট কালারের টপ কোয়ালিটির এক জোড়া সবজি রেসার পেয়ার। আজকে একদম রিজনেবল প্রাইসে দেওয়া হবে ইনশাআল্লাহ, একদম রিজনেবল প্রাইসে। যারা আমার কাছ থেকে সবজি রেসার পেয়ারটা নিতে চান, টপ কোয়ালিটির আনার চোখের একদম দেখেন কবুতরের কালার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, দুইটা কবুতর সেম চোখের, একদম সেম। এটা কবুতর যদি কোনো ভাই বন্ধু আজকে নিতে চায়, আজকে একদম স্টুডেন্ট অফারে কবুতর বিক্রি হবে, ঠিক আছে? যে কোনো আজকে একটার দামে কবুতর দেবো ইনশাল্লাহ, একটার দামে। যদি কোনো ভাই বন্ধু নিতে চান এই পেয়ারটা, কোনো দামাদামি করতে পারবে না, এক দাম এক রেট। যদি বলেন যে দাম কম বিক্রি হবে না, একদম দুই হাজার টাকা বলতাম, আজকে আঠারোশো টাকা হলে জোড়াটা নিতে পারবেন, কিন্তু আঠারো পয়সাও কম হবে না। যাদের পছন্দ হবে তারা নিয়ে যাবেন, একদম আঠারোশো টাকা মাত্র। স্টুডেন্ট অফার চলবে, মাসের শেষে স্টুডেন্ট অফার চলবে ইনশাল্লাহ। টপ কোয়ালিটির আফসান গ্রিজেল কবুতর দেখাবো, জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন, ঠিক আছে? দুটোর পায়ে ট্যাগ লাগানো রয়েছে, একদম ইয়ং বার্ড, তেইশ চব্বিশের কবুতর, ইয়ং বার্ড, ডিম আছে, ডিম পেড়ে বসে আছে মাশাআল্লাহ। দেখেন দুটো কবুতরের কালার কোয়ালিটি দেখেন, একদম সিলভার আফসান গ্রিজেল কবুতর, দুটোটা কবুতরই সেম টু সেম মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই সিলভার আফসান গ্রিজেল পেয়ারটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। আজকে একদম রিজনেবল প্রাইসে কবুতর দেবো, রিজনেবল প্রাইসে মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র অনলি ওয়ান দুই হাজার টাকা হলে এই সিলভার আফসান গ্রিজেল ডিম সহ পেয়ারটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কবুতর একদম সেম টু সেম মাশাআল্লাহ। টপ কোয়ালিটির সুপার মিলি রেসার কবুতরের বেবি মাশাআল্লাহ, দেখেন কি টপ কোয়ালিটির, একদম হোয়াইট কালারের মাশাআল্লাহ, দুইটা একই ঘরের বেবি মাশাআল্লাহ। দেখেন কবুতরের বারগুলা দেখেন, জাস্ট কবুতরের কোয়ালিটিগুলা দেখেন মাশাআল্লাহ কতটা জোস। যারা আমার কাছ থেকে সুপার মিলির বেবিগুলা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দাবাদাবি করতে পারবেন না। আজকে একদম রিজনেবল প্রাইসে আজকে দেবো সুপার মিলির বেবিগুলা, মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র অনলি দুই হাজার টাকা হলে এই সুপার বিলি রেসারের বেবিগুলো আমাদের নিতে পারবেন। এগুলো তো আনার চোখের হবে, এগুলো কিন্তু আনার চোখের হবে, ঠিক আছে? যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি বা কোনো মার্কেটিংয়ের কোনো সুযোগ নাই, কোনো অপশন নাই। যাদের একান্ত পছন্দ হবে তারাই যোগাযোগ করবেন। মাত্র দুই হাজার টাকা হলে পেয়ারটা, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, কোনো অপশন নেই। যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন। সবজি রেসার কবুতর দেখাবো। কবুতরের জাস্ট কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, লাইট। আজকে যে কটা কবুতর দিয়েছি না সব লাইট কালারের, ওভার লাইট কালারের কয়েক দুই তিন জোড়া সবজি রেসার কবুতর দিছি মাশাআল্লাহ। কবুতরগুলা দেখা মাত্র কালেকশন করে নেবেন, কারণ এগুলো সেকেন্ড জোড়া আর দেওয়া সম্ভব না। আজকে আমি বলছি যে আজকে স্টুডেন্ট অফারে কিছু কবুতর দেবো, আজকে তাদের জন্য শুধু এই কবুতরগুলা, ঠিক আছে? আজকে যদি না নিতে পারেন আমি বলবো যে আসলে কপালটা মনে হয় আমারই খারাপ, ঠিক আছে? দেখেন কবুতরের জাস্ট কোয়ালা কালার কোয়ালিটি দেখেন। দুইটা সবজি রেসার পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে নিতে চান, আজকে একদম রিজনেবল বলছি, সব রিজনেবল প্রাইসে দিয়ে দিব আজকে কবুতরগুলো। মাত্র অনলি ওয়ান, মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র দুই হাজার টাকা হলে সবজি রেসার পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন। একদম রিজনেবল থেকেও রিজনেবল প্রাইসে দিচ্ছি। আসলে এত সস্তায় কবুতর আমি কখনো দেইনি, কারণ আমার স্টুডেন্ট ভাইরা কিছু বলছে, ভাই আপনি আপনি কিছু আমাকে আমাদেরকে কিছু কমে কিছু কবুতর দেন, কারণ আমাদের স্বাদ আছে বাট সাধ্য নাই, আমরা স্টুডেন্ট, ঠিক আছে? দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দুইটা কবুতর মাত্র দুই হাজার টাকার বিনিময়ে এই দুইটা কবুতর আমার থেকে কালেক্ট করতে পারবেন। মিস করবেন না, ভিডিও দেখার সাথে সাথে কবুতর নিয়ে নেবেন, ঠিক আছে? টপ কোয়ালিটির এক জোড়া রেড চেকারের বেবি কবুতর দেখাবো। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দুইটা কবুতর কারে কয় দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুইটা কবুতরের যেমন খোমা, পায়ের ট্যাগ দুই হাজার পঁচিশের, কবুতরের কালার কোয়ালিটি একশো একশো মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই টপ কোয়ালিটির red checker original python blood লাইনের রেড চেকার কবুতর নিতে চান, বাবা মা হান্ড্রেড পার্সেন্ট বিদেশি কবুতর, তারাই আমার থেকে এই এই রেড চেকার পেয়ারটা শুধু কালেক্ট করতে পারবেন। কবুতর ভাই মানে অসাধারণ, অসাধারণ দুটা কবুতর, অসাধারণ দুটা কবুতর। যারা আমার কাছ থেকে রেড চেকারের বেবি পেয়ারটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি বা কোনো বার্গেনিংয়ের কোনো সুযোগ নাই। একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। জি ঠিকই শুনছেন, মাত্র পঁচিশশো টাকা অরিজিনাল পাইথন ব্লাড লাইনের রেড চেকারের বেবিগুলো দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতরগুলো জাস্ট কোয়ালিটি দেখেন। টাকা তো আমারে দিবেন না, কবুতরের টাকা দিবেন। টাকা দিয়ে কবুতর কিনবেন, কবুতর কিনেন মাশাআল্লাহ। এটা কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কতটা জোস। যারা এই বেবি পেয়ারটা নিতে ইচ্ছুক একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, কোনো অপশন নেই। যাদের একান্তই পছন্দ হবে তারাই শুধু নিতে পারবেন। একদম পঁচিশশো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এখন দেখাবো একজোড়া ওভার লাইট কালারের একজোড়া সবজি রেসার কবুতর। কবুতরের বডি ফিটনেস কালার কোয়ালিটি দেখেন একশো একশো মাশাআল্লাহ, একশো একশো। দুটা কবুতর একদম লাইট জ্বললে আছে মনে হয়, চিকচিক করতেছে দুটা কবুতর।
এটা কবুতর একটু চিকচিক করতেছে মাশাআল্লাহ, লাল চোখের দুটা কবুতর। যদি কোনো ভাই বন্ধু আজকে নিতে চান নিতে পারবেন এই সবজি রেসার পেয়ারটা। কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নেই। যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন। একদম এক রেট, মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন এই পেয়ারটা। কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নাই, মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। দেখেন দুটা কবুতরের যে কালার দেখেন, কিন্তু পঁচিশশো টাকার কবুতর না, আজকে শুধু স্টুডেন্ট ভাইদের জন্য এই পেয়ারগুলো দিয়ে দিলাম, ঠিক আছে? যাদের পছন্দ হবে তারাই যোগাযোগ করবেন। যদি দাম বলেন, দামাদামির জন্য কেউ ফোন দিবেন না আজকে, দয়া করে রিকোয়েস্ট আপনাদেরকে, ঠিক আছে? দুটা কবুতরের শেপ, কোয়ালিটি, কালার মাশাআল্লাহ অসাধারণ, অসাধারণ। একদম পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা আপনারা আমার থেকে কালেক্ট করতে পারবেন। একদম টপ লাইট কালারের কবুতর, টপ লাইট মাশাআল্লাহ, কবুতর দেখার মতো কবুতর মাশাআল্লাহ। দেখাবো একটা টপ কোয়ালিটির একটা রেড চেকার একটা মাদি কবুতর, টপ কোয়ালিটির রেড চেকার একটা মাদি কবুতর। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই রেড চেকার মাদিটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। আজকে এক দাম এক রেট, মাত্র বারোশো টাকা হলে এই রেড চেকার মাদিটা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। একদম বারোশো টাকা ফিক্সড। যাদের পছন্দ হবে তারাই যোগাযোগ করবেন, যথা কেউ ফোন দিবেন না। একদম বারোশো টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত বড় সাইজের একটা মাদি কবুতর দিয়ে দিলাম আজকে মাত্র স্টুডেন্ট অফারে মাত্র বারোশো টাকায়। এখানে একটা হোয়াইট রেসার একটা মাদি কবুতর, কবুতরের জাস্ট খোমা আর গেট আপ দেখেন, একদম চোখটা দেখেন, আর চোখের কবুতর মাদিটা ছাড়ে, জাস্ট কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, কতটা টপ কোয়ালিটির একটা মাদি কবুতর। আজকে এগুলো এটাও পেয়ে যাবেন আজকে একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে মাত্র অনলি ওয়ান এক হাজার টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ আজকে ঠিকই শুনছেন, আজকে স্টুডেন্ট অফার চলবে আজকে মাত্র এক হাজার টাকা হলে এই হোয়াইট রেসার মাদিটা নিতে পারবেন। পুরো প্লেন হোয়াইট রেসার, কোনো সাদা কোনো কালা টালা নাই, একদম পুরো ফুল প্লেন হোয়াইট। যদি নিতে ইচ্ছুক নিতে পারেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে। ও টপ কোয়ালিটির একটা সবজি রেসার একটা মাদি কবুতর, জাস্ট কবুতরের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, শেপটা দেখেন ফুল ডাউন শেপের একটা মাদি কবুতর। যারা আমার কাছ থেকে নিতে ইচ্ছুক এই মাদিটা আজকে কোনো দামাদামি করতে পারবেন না, আজকে একদম রিজনেবল থেকেও রিজনেবল প্রাইসে কবুতর পেয়ে যাবেন। আজকে যারা সাদা সাধ্য নাই স্টুডেন্ট ভাইরা আছেন তাদের জন্য আজকে মাদিটা নিতে ইচ্ছুক নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র এক হাজার টাকা হলে টপ কোয়ালিটির মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। কোনো দামাদামি করার কোনো সুযোগটাই কোনো অপশন নেই। যাদের পছন্দ হবে তারাই শুধু যোগাযোগ করবেন। মাত্র এক হাজার টাকা হলে মাদিটা নিতে পারবেন মাত্র। এখানে দেখাবে একটা হোয়াইট পাইট রেসার মাদি কবুতর, চোখ কি মাশাআল্লাহ, কবুতর ঘুমা কি দেখেন, কবুতর ঘুমাটা দেখেন খালি, এটা মাদি কবুতর চোখটা দেখেন, এটা বিআর বিআরপিএফসি, ঠিক আছে? মাশাআল্লাহ, যারা আমার কাছ থেকে টপ কোয়ালিটির মাদিটা নিতে ইচ্ছুক, হোয়াইট পাইট রেসারের মাদি কবুতর, মাশাআল্লাহ, তারা নিতে পারবেন আজকে একদম রিজনেবল প্রাইসে, মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র এক হাজার টাকা হলে এই টপ কোয়ালিটির মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নাই। যাদের পছন্দ হবে তারা নেবেন। ভিডিওটা শর্টকাটে শেষ করবো আজকে, শুধু স্টুডেন্ট অফার চলবে আজকে। কবুতরের মাশাআল্লাহ মাশাআল্লাহ টপ কোয়ালিটির একটা মাদি কবুতর মাশাআল্লাহ। এখানে দেখাবো সবজি রেসার একটা নর কবুতর, কবুতরের কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম টপ কালারের। সারাদিন ডাকে মাশাআল্লাহ, সারাদিন ডাকে নটটা। যদি কোনো ভাই বোনদের নটটা আজকে নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি হবে না, একদম এক হাজার টাকা পড়বে। একদম এক হাজার টাকা হলে নটটা নিতে পারবেন। যেমন লাইট কালারের তেমন খোমা, তেমন কোয়ালিটি, তেমন কালার। মাত্র এক হাজার টাকা হলে সবজি রেসার নটটা আমার থেকে নিতে পারবেন। কোনো দামাদামি করার সুযোগটাই অপশন নেই। যাদের আজকে কবুতরগুলো পছন্দ হবে তারাই আমাকে ফোন দিবেন, অযথা কেউ ফোন দিবেন না, ঠিক আছে? এখানে দেখাবো একটা মাক্সি রেসার নর কবুতর। কবুতরের যে সাইজটা দেখেন, কি ডাউন শেপের একটা কবুতর, আনার চোখের একটা কবুতর, একদম ইয়ং বার্ড একটা কবুতর, ইয়ং বার্ড মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম ইয়ং বার্ড। দুই হাজার দুই হাজার চব্বিশ না পঁচিশের কবুতর জানি, একদম ইয়ং বার্ড একটা কবুতর। যারা আমার কাছ থেকে এই সবজি এই সরি মাক্সি রেসার নটটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। একদম বারোশো টাকা পড়বে, ফিক্সড বারোশো টাকা, একদম ডাউন শেপের কবুতর। কবুতরের কোয়ালিটি দেখলে মাথাটা নষ্ট, এত সুন্দর কবুতর মাশাআল্লাহ। মাত্র বারোশো টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন টপ কোয়ালিটির এই মাক্সি রেসার not. দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ কতটা জোস, একদম বারোশো ফিক্সড। একটা টপ কোয়ালিটির একটা মিলি দোবাজ একটা নর দেখাবো, পাইট থেকে আসা মিলি দোবাজ একটা নর কবুতর। দেখেন কবুতরের যে সাইজ দেখেন, কালার দেখেন, এই যে পর সাদা, এই যে পর সাদা, ঠিক আছে? কবুতরটা বিআরপিএফসি দুই হাজার চব্বিশের বিআরপিএফসি, ঠিক আছে? এটা ছাড়ি, কবুতরটা জাস্ট কোয়ালিটিটা খালি দেখবেন মাশাআল্লাহ, একদম টপ লাইট কালার কারে কয়। যারা আমার কাছ থেকে এই নটটা নিতে ইচ্ছুক, এটা কিন্তু পাইট দিয়ে মারা, এটা কিন্তু পাইট দিয়ে করা কিন্তু, ঠিক আছে? পরগুলো সব সাদা আসছে, একটু চিটচিট আছে মাথার এখান দিয়ে, এটা কিন্তু পাইট রেসার একটা নর কবুতর।
বিআরপিএফসি ক্লাবের দুই হাজার চব্বিশ সালের ইয়ং বার্ড। যারা আমার কাছ থেকে নটটা নিতে ইচ্ছুক, ওর হাইট দেখেন মাশাআল্লাহ, ইয়ং বার্ডের হাইট দেখেন, শেপ দেখেন, আর ওই নটটা নিতে ইচ্ছুক নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে এই পাইট ড্রেসার পেয়ারটা আমার নটটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। যাদের পছন্দ হবে তারাই যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। এখানে দেখাবো একটা মাক্সি রেসার একটা নর কবুতর, কবুতরের জাস্ট খুমাটা দেখেন মাশাআল্লাহ, কালারটা কি, বডি কি মাশাআল্লাহ। এটা ছাড়ি দেখেন এটা কি অ্যাক্টিভ মাশাআল্লাহ, কি ছটফট, রাখ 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 মাশাআল্লাহ, একদম সেই লেভেলের একটা কবুতর। যারা আমার কাছ থেকে এই মাক্সি রেসার নটটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট আজকে দিয়ে দিব, সব রিজনেবলও বলছি, সব রিজনেবল প্রাইসে আছে কবুতর পেয়ে যাবেন আপনারা। মাত্র পনেরোশো টাকা হলে নটটা নিতে পারবেন, মাত্র অনলি অন পনেরোশো টাকা হলে নটটা আমাদের কালেক্ট করতে পারবেন। কবুতরের ছটপটানি অ্যাক্টিভনেস একদম টপ টপ, মাত্র পনেরোশো টাকা হলে নটটা আমার থেকে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড ফাইনাল রেট। কত জোস একটা একটা হোয়াইট রেসার একটা নর কবুতর বিআরপিএফসি ক্লাবের মাশাআল্লাহ, দেখ ভাইব্রেট কি কবুতরের মাশাআল্লাহ। দেখ বিআরপিএফসি দুই হাজার একুশের কবুতর, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বিআরপিএফসি দুই হাজার একুশের কবুতর, কবুতরের জাস্ট হুমা কোয়ালিটি, গেট আপ, সাইজ। আজকে কথা বাড়াবো না, আজকে শর্টকাটে ভিডিও শেষ করব। কবুতর দেখাবো বেশি, বাট কবুতর দেখাবো আজকে শর্টকাটে, আজকে কোনো পেঁচাল হবে না। আজকে যাদের আছে পছন্দ হবে আজকে স্টুডেন্ট অফার সব কবুতর দেওয়া হবে। এই নটটা যদি কোনো ভাই বোন চায় মাত্র পনেরোশো টাকা হলে আজকে নিতে পারবো। হ্যাঁ ঠিকই শুনছেন, বিআরপিএফসি ক্লাবের দু হাজার একুশের কবুতর একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন মাত্র। একদম প্লেন হোয়াইট রেসার কবুতর, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই এই কবুতর যদি না নিতে পারেন আর কি নিবেন কোন, মাত্র পনেরোশো টাকা ফিক্সড। চেকার মাদি কবুতর দেখেন, খোমাটা দেখেন মাশাআল্লাহ, একদম জোস, যেমন বিগ সাইজ, বিগ সাইজ মাশাআল্লাহ, বিগ সাইজের একটা রেড চেকার একটা মাদি কবুতর। পাখের সেটা ভাইব্রেশন আছে কবুতর, ভালো ভাইব্রেশন। যারা আমার কাছ থেকে এই টপ কোয়ালিটির এই মাদিটা নিতে ইচ্ছুক, রেড চেকার মাদিটা, তারা আমার থেকে নিতে পারবে। কবুতরের জাস্ট কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, যারা আমার কাছ থেকে এই রেড চেকার মাদিটা নিতে ইচ্ছুক নিতে পারবে, কোনো দামাদামি করতে পারবে না, একদম। এটা অনেক বড় সাইজের একটা মাদি কবুতর, অনেক বড় সাইজের মাদিটা যারা নিতে ইচ্ছুক নিতে পারবে একদম এক রেট মাত্র দুই হাজার টাকা হলে মাদিটা নিতে পারবে। কবুতরের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, ওর খোমাটা দেখেন না, মন শান্তি, মন শান্তি করার মতো একটা কবুতর মাশাআল্লাহ। কবুতর কারে কয়, যারা নিতে ইচ্ছুক মাদিটা নিতে পারবে একদম দুই হাজার টাকা হলে, ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট পড়বে দুই হাজার টাকা। যাদের নিতে মন চাবে তারাই অবশ্যই যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন দিবেন না। কবুতরের কোয়ালিটি দেখে কবুতর কিনবেন মাশাআল্লাহ। একদম টপ কোয়ালিটির একটা কবুতর মাদি, বিগ সাইজের, বিগ সাইজের। এখানে দেখা পারে টপ কোয়ালিটির একটা মাক্সি রেসার একটা মাদি কবুতর, একদম ওভার লাইট কালার মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটিটা দেখেন কবুতরের মাশাআল্লাহ। কবুতরটা বিআরপিএফসি ক্লাবের দুই হাজার তেইশের কবুতর, ঠিক আছে, বিআরপিএফসি দুই হাজার তেইশের কবুতর, একদম ইয়ং বার্ড মাশাআল্লাহ। কবুতর বডিটা দেখেন, মাসেলসটা দেখেন, একদম ভাই টপ কোয়ালিটির, টপ লাইট কালারের, একদম লাইট কালারের। যারা একটা মানে বিগ সাইজের একটা মাদি কবুতর খুঁজতেছে নরের মতো সাইজ, তারাই আমার থেকে এই মাদিটা কালেক্ট করতে পারবেন। বিআরপিএফসি দুই হাজার তেইশের কবুতর যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন। টপ লাইট কালারের মাক্সি রেসার মাদিটা একদম এক রেট দুই হাজার টাকা পড়বে আজকে ভাই। এটি এগুলা ভাই পাঁচ ছয় হাজারের মাল আজকে দিয়ে দিলাম মাত্র দুই হাজার টাকা, স্টুডেন্ট অফার চলবে আজকে। যাদের স্বাদ আছে সাধ্য নাই, যারা আসলে কবুতর কিনতে পারছেন না সে শুধু তাদের জন্য, ঠিক আছে। মাদিটা নিতে ইচ্ছুক একদম দুই হাজার টাকা, বিআরপিএফসি দুই হাজার তেইশের কবুতর, একদম ইয়ং বার্ড। কবুতরের কালার কি মাশাআল্লাহ মাশাআল্লাহ।